মুখের ঘা হলে যে খাবারগুলো এড়িয়ে চলা উচিত তার তালিকা দিলাম। ১. ঝাল ও মশলাযুক্ত খাবার, মরিচ, গরম মশলা, ঝাল সস ইত্যাদি। কারণ এগুলো ঘাড় জায়গায় জ্বালা বাড়ায়, ব্যথা তীব্র করে। ২. খুব গরম খাবার ও পানীয়, গরম কফি, স্যুপ। কারণ গরমে ঘা নরম হয়ে ব্যথা বেশি লাগে ও সেরে উঠতে দেরি হয়। ৩. অ্যাসিডিক খাবার, টক খাবার, লেবু, কমলা, আনারস, কাঁচা আম, টক দই। কারণ অ্যাসিড ঘাড় জায়গায় জ্বালা করে ও সেরে ওঠা ধীর করে। ৪. লবণ বেশি আছে এমন খাবার, আচার, চিপস, ঝাল নোনতা খাবার।
কারণ লবণ ঘায়ে লেগে তীব্র ব্যথা ও জ্বালা করে। ৫. শক্ত বা খসখসে খাবার, বিস্কুট, শুকনো রুটি, বাদাম, টোস্ট। কারণ এগুলো ঘায়ের সাথে ঘষা লেগে ক্ষতি করে।